শাকিব খানের নতুন সিনেমা সোলজারের শুটিং অবশেষে শুরু হয়েছে। ৫ সেপ্টেম্বর থেকে রাজধানীর বিভিন্ন জায়গায় সিনেমা দৃশ্যধারণ করা হবে। এর আগে সিনেমার ফাইনাল লুক সেট ও ফার্স্ট লুক পোস্টারে ফটোশুট সম্পন্ন হয়। এই সিনেমার মধ্য দিয়ে পরিচালক হিসেবে অভিষেক হতে যাচ্ছে বিজ্ঞাপন নির্মাতা সাকিব ফাহাদের। শুটিংয়ের আগের দিন প্রায় ২.৫ মিনিটের এক ভিডিওতে সিনেমাটি নিয়ে নিজের ভাবনা ও পরিকল্পনার কথা জানিয়েছেন সোলজার নির্মাতা। শাকিব খানকে নতুনভাবে উপস্থাপন করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে পুরো টিম। দেশপ্রেম, অ্যাকশন ও মানবিক আবেগের সমন্বয়ে তৈরি এই গল্পে আশাবাদের বার্তাও থাকবে বলে জানান পরিচালক। ঈদকেন্দ্রিক মুক্তির ধারা ভেঙে সিনেমাটি অন্য সময় মুক্তি দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই সিনেমায় শাকিব খান ছাড়াও তানজিন তিশা, ঐশী, ABM Suman সহ বহু তারকা মুখকে দেখা যাবে বলে শোনা যাচ্ছে।